হুম।
নমস্কার সবাইকে, আমার আজকের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন একটা vlog। আমার হাজবেন্ডের যে কর্মস্থল সেইখানে আমরা দীর্ঘদিন ধরেই আছি এবং সেইখানে ছোট একটা আঙিনার মতো আছে যেখানে আমরা চাষাবাদ করতে পারবো। তো সেইখানে আমরা কিছু বেডিং সিস্টেমে চাষাবাদ করেছি, কিছু শাকসবজি লাগিয়েছি, সেটাই আমি আপনাদেরকে আজকের ভিডিও ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওটা হচ্ছে আমার দীর্ঘদিন ধরে করা একটা ভিডিও। যেমন আমি অক্টোবরের ষোলো তারিখে, অক্টোবরের উনত্রিশ তারিখে আমি এই ভিডিওটা শুরু করেছিলাম এবং আজকে হচ্ছে নভেম্বরের সতেরো তারিখ, প্রায় বিশ দিনের মতো এই ভিডিওটা আমি করছি। আমি আপনাদেরকে একটু দেখাই যে আমাদের বাসার আঙিনাটা কেমন। এখনই আমরা নিচে নামবো, নিচে নেমে আপনাদেরকে আমরা কোন ক্ষেতে কি ধরনের চাষাবাদ করেছি সেটাই দেখাবো। তো উপর থেকে একটু দেখিয়ে যাই। এটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স ক্ষেত করেছি। এটা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে মাহিন শাক, অনেকে হয়তো চিনবেন না, এটাকে এই খুলনা অঞ্চলে ঘি কাঞ্চন বলে থাকে। অনেকে এখানে যদি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে ঘি কাঞ্চন শাক। এগুলো হচ্ছে টমেটো গাছ, এটা হচ্ছে মূলা গাছ এবং এইখানে হচ্ছে পালং শাক লাগানো হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে হচ্ছে লাউ শাক, লাউ শাক করা হয়েছে। লাউ শাক অনেকটাই বড় হয়ে গিয়েছে। চলেন তাহলে আমরা নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে দেখাই যে আমরা কি ধরনের শাক রোপণ করেছি এখানে। আচ্ছা, এখন আমি পরিচয় করিয়ে দিই যে আমাদের যে এই বেডিং সিস্টেমে যে এই চাষাবাদ যে যিনি করেছেন তার সাথে আমি একটু পরিচয় করিয়ে দিই আপনাকে। ভাইয়া, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল আলম।
উনি হচ্ছেন আমাদের আমার হাজব্যান্ডের অফিস কলিগ। উনি মূলত এই কাজগুলো করেছেন। আর বলতে গেলে উনি উইলিংলি এই কাজগুলো করেছেন, যেগুলো বলা যায় যে টাকা দিয়েও এই কাজগুলো হয় না। উনি মূলত এই কাজগুলো শখের বশেই করেছেন। আমি আপনার কাছে জানতে চাই আপনি কেন এই বেডিং সিস্টেমটা করলেন? আর এখন মূলত আমি তার কাছে জানতে চাইবো ভাইয়া কিভাবে এই কাজগুলো করেছেন আর কোন সিজনে করলে ভালো হয়, তারপর কোন মাটিতে করলে ভালো হয়, কি কি ধরনের সার ব্যবহার করলে ভালো হয়, তারপরে কিভাবে পানি দিলে, কতদিন পর পর পানি দিলে ভালো হয়, মানে বিস্তারিত উনি আমাদেরকে এখন বলবে। আমি আপনার কাছে জানতে চাই, আপনি কেন এই বেডিং সিস্টেমটা করলেন?
বেডিং সিস্টেমটা সিস্টেমটা আমি এই কারণে করছি, দেখতে সৌন্দর্য দেখা যায়, কিংবা বৃষ্টির পানি হলে আপনার এই, এই যে যেমন এই যে ম্যানুয়াল ড্রেনের মাধ্যমে এটা পানিটা জমে থাকে না, এই জন্য আমি সৌন্দর্য বৃদ্ধির কারণে বেডিং সিস্টেমে আমি এই, এই এটা আমি সিস্টেমটা চালু করছি।
এগুলো শাক সবজি করা যায়,
অনেকগুলো শাকসবজি পাওয়া যায় বেডিং সিস্টেম। এটা এখানে আমি ছয়টা বেডিং করছি। যেমন একটা বেডিংয়ে আপনার শীতকালীন সবজি পালং শাক, একটা হচ্ছে আপনার সবুজ শাক ঘি কাঞ্চন শাক, আর একটা হচ্ছে আপনার সবজি মূলা, আর একটা আপনার টমেটো, আর একটা আপনার লাল শাক,
পালং শাক।
হ্যাঁ হুম পালং শাক। ছয়টি বেড করে আমি এই যে ছয় ধরনের আমি শাকসবজি আমি তৈরি করছি।
কি বীজ এটা?
সাদা শাক, সাদা শাক ঘিকাঞ্চন।
এবার আস্তে করে আস্তে আস্তে মাখান, হ্যাঁ আস্তে আস্তে দিয়ে মাখান, হ্যাঁ
এবার এই বীজটা এভাবে এভাবে দেওয়া হয়েছে, বুঝছেন?
হ্যাঁ এবার এটা মাখান সুন্দর করে,
দেওয়ার পরে এভাবে এটা মাখানো হয়েছে, যাতে এই বীজটা যাতে ই না হয়, মানে এক জায়গায় না পড়ে।
হ্যাঁ
সব জায়গায় ছড়া যায় পরিমাণ।
ওকে।
সাধারণত আপনার শীতকালীন মৌসুমটা আপনার আপনার আমরা কালীন শীতকালীন সবজি খাইতে ভালো লাগে বা শরীরের পক্ষে ভালো, এই জন্যে আমরা সাধারণত আপনার অক্টোবর নভেম্বর আপনার এই যে এক মাস সময় লাগে না, আপনার বিশ দিনের ভিতরে আপনার সাধারণত শাকসবজি মোটা হয়ে যায়। যেমন লাল শাক, আপনার সবুজ শাক, এগুলো খাওয়া যায়, কিন্তু পালং শাক একটু একটু দেরি লাগে, এক মাসের ভিতরে খাওয়ার উপযোগী হয়ে যায়। আর রাস্তায় টমেটো টমেটো একটু দেরি লাগে। টমেটো সাধারণত ফল আসে আপনার ওই এক মাসের ভিতরে সাধারণত ফল আসে, কিন্তু খাওয়ার মতো হয় না, ও সাধারণত দুই মাস সময় লেগে যায়। সাধারণত আমি সার মানে জৈব সারের কোনো ভিত্তি নাই, এখানে আমি জৈব সার ব্যবহার করছি। যেমন জৈব সার বলতে আপনার গোবর দিয়ে তৈরি করছি, তারপরে মানে অল্প কিছু পরিমাণে ডাব সার প্রয়োগ করছি। এগুলো মাটিতে সাধারণত মিক্সড করে তারপরে এগুলো আমি বীজগুলো বপন করছি, তারপরে এটাই এইভাবে প্রস্তুতি করছি এই বেডিং সিস্টেমে।
এই সুন্দরবনের যে মাটি বা খুলনার যে মাটিটা, এটা কেমন আর কি ধরনের মাটি আপনি অ্যাড করছেন, কি কি ধরনের আপনার বাধার সম্মুখীন হইতে হয়?
কারণ এই অঞ্চলে সাধারণত মাটি লবণাক্ততা বেশি থাকে, এ কারণে সবজির পরিমাণ একটু কম থাকে, কিংবা আমি জৈব রাসায়নিক সার বেশি ব্যবহার করছি। ব্যবহার করে আমি দোআঁশ মাটিতে রূপান্তর করছি, এর সাথে মিক্সড করছি আপনার বেলে মাটি তো অবশ্য আছে এখানে, বালির পরিমাণ বেশি, তারপর আমি জৈব সার দিয়ে এ সার আমি দোআঁশ মাটিতে রূপান্তর করেছি বিভিন্ন সিস্টেম অনুযায়ী আর কি।
আমরা যেখানে আছি সেটা মূলত খুলনা এলাকা, মানে আমরা যেখানে খুলনায় আছি এখন। পূর্বে এটা সুন্দরবনেরই একটা অংশ ছিল, যার কারণে এখানে বালি এবং বালি বালি মাটি, হ্যাঁ, আর হচ্ছে আপনার পানি যে লবণাক্ত পানি, তো যার কারণে এখানে যে চাষাবাদ যখন করতে যায় মানুষ তখন কিন্তু লবণাক্ত পানি হওয়ার কারণে একটু প্রবলেম হয়ে যায় শাকসবজির জন্য। তো কিছুক্ষণ পানিটা ফেলে নিতে হয়, তারপরে গিয়ে পানি দিতে হয় খেতে, তারপরে আস্তে আস্তে চাষাবাদটা ভালো হয়। আচ্ছা ভাইয়া, আপনি তো সবসময় এই ধরনের চাষাবাদ করে থাকেন এবং এটা শখের বশে, এবং আপনি কত বছর বয়স থেকে বা কত দীর্ঘ সময় ধরে এই কাজগুলো করছেন?
শখের বসে। আমি সাধারণত সাধারণত ছোটোবেলার থেকে বাবার পিছনে ঘুরে ঘুরে কিছু চাষবাস করি, শিখছি, সেই কাজে আমি চাষবাস করছি। কারণ এগুলা করার আছে উদ্দেশ্য, এগুলো যেমন দেখতে ভালো দেখা যায় কিংবা খাইতেও ভালো লাগে, এই জন্য শীতকালীন এই সবজিটা চাষ করা আর কি, বেডিং সিস্টেমে চাষ করছি।
আমরা তো এখানে অনেকজন থাকি, কিন্তু চাষাবাদ সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। তো ভাইয়া এখানে না থাকলে হয়তো এই শাকগুলো খাওয়াও হতো না। তো ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এত কষ্ট করে আমাদের জন্য উইলিংলি এই কাজগুলো করেছেন।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের ভিতরে এসে এত অনেক সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি যে আজকে এই পুরো প্রসেসটা তুলে ধরেছি আপনাদের সামনে তা কিন্তু না, আজকে আমি এই শাক তুলে নিয়ে তারপর রান্না করে সেই শাক আমরা খেয়ে তারপর দেখাবো।
না না, হ্যাঁ সুন্দর।
এটাই সুন্দর লাগবে।
হ্যাঁ, এই মফিজুলের তোলা হয়ে যাচ্ছে।
এবার একটু শাক তোলার পজিশন।
কেরা কেরা ই করবে? কয়জন? মফিজুল ভাগ করে দাও। ছয়টা ভাগ করেন।
অল্প অল্প শাক দিয়ে আমাকে, অল্প অল্প, আমরা কিন্তু একবেলা খাই।
আর
হয়েছে হয়েছে, না না না, আর ভাইয়া আজকে আমাকে শাকগুলো তুলে দিল, আমরা এই শাকগুলো তুলে নিয়ে তারপরে রান্না করে খাবো।
আচ্ছা ঠিক আছে,
ভাইয়া আপনাকে ধন্যবাদ যতই দেই ততই কম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না সমস্যা নেই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে কষ্ট করে আসার জন্য, আমার বেডিং সিস্টেম আসছে দেখার জন্য, এটা আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, চলেন।
হয়।
আমি যখন এই শাকটাকে রান্না করব, আপনারা একটু ভালো করে দেখেন যে এই শাকটা কিছু করার আগেই ভেঙে যাচ্ছে। দেখেন, দেখেন, এই যে দেখেন, এই শাকটা আমি যখন রান্না করব তখন মাখনের মতো স্বাদ লাগবে, মাখনের মতো স্বাদ। আমি জানি অনেকে হয়তো শাক থেকে, এই যে আমরা যখন এই ঢাকায় ছিলাম, আমরা তো সবসময় ঢাকায় বড় হয়েছি, ঠিক আছে, কখনো এই যে ধরনের এই শাক সবজি তারপরে এগুলো ক্ষেত থেকে তুলে খাওয়া হয় না। তবে আমাদের, আমার আমার হাজব্যান্ডের সবসময় একটা আগ্রহ এই গ্রামের বাড়িতে এই যে ধরনের পিঠা পুলি, তারপরে শাক সবজি, মানে এইসব জিনিসের প্রতি আমাদের আগ্রহ অনেক বেশি। হ্যাঁ, তো আমরা আমরা যেহেতু এই প্রথমবারের মতো এই খুলনায় থাকতে এসেছি, হ্যাঁ, কর্মস্থলে, আমার হাজব্যান্ডের কর্মস্থল এখানে, তো আমরা এখানেই থাকি। তো তো বলা যায় যে এই সুযোগ হচ্ছে হাতছাড়া করার মতো না। তো ওর অনেক শখ ছিল যে এইখানে আসার পরে, এখানে আসার পরেই সে শাকসবজি চাষ করে তারপরে খাবে। তো তার মনের আশা পূরণ হলো। আমারও খুব ভালো লাগে যখন এ ধরনের মানে আয়োজনে, এ ধরনের উদ্যোগে বা এ ধরনের কাজে আমি আমিও খুব খুব ই পাই, আমারও খুব ভালো লাগে। আমরা তো ঢাকায় বড় হয়েছি, আমরা এ ধরনের সুযোগ সুবিধা কখনো পাইনি। এই যে গ্রামের এত সুন্দর আবহাওয়া, আমার পুরনো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে, বা ভিডিওর শুরুতেই যে ধান ক্ষেত আমার পিছনে দেখেছেন, তো এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর, মানে ঈশ্বরের যে কত সুন্দর সৃষ্টি। এটা আপনারা যতক্ষণ গ্রামে না থাকবেন বা প্রকৃতির মাঝে না থাকবেন ততক্ষণ বুঝতে পারবেন না। এখন আমি আপনাদেরকে দেখাবো যে শাকটা আমি কিভাবে রান্না করি। যেহেতু আমার বেশি শাক না, তো এই জন্য আমি একটু অল্পই তেল দিলাম। এই তেলের পরিমাণটা খুব বেশি একটা হবে না, আমি যেহেতু অল্প করেই রান্না করব, শুধু এক বেলার জন্য, তো এখানে অল্প তেল দিয়েছি আমি। আমি প্রথমে গরম তেলের মধ্যে দুইটা শুকনো মরিচ দিয়ে দিব। এই শুকনো মরিচটা টালার পরে তারপরে আমি এটার মধ্যে পেঁয়াজ আর ই দিব, পেঁয়াজ আর কাঁচামরিচ দিব। এটা সব সব থেকে বেশি ভালো হয় যেভাবে রান্না করলে, সেটা হচ্ছে আপনার এই ফার্স্টে শাকটাকে আপনি মজাবেন, নরম করে নেবেন। নরম করে নেওয়ার পরে আপনি এই এই শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে বাগার দিবেন। বাগারটা অনেকেই চিনেন, এটা আঞ্চলিক ভাষা, এই সব জায়গায় এটা ব্যবহার হয়, তো আমি এইভাবেই বললাম। আর আজকে আমার বাসায় রসুন নেই, যার কারণে রসুনটা দিতে পারছি না। রসুন দিলেও আরও বেশি মজা লাগে। তো যাই হোক, আপাতত এটা দিয়েই রান্না করি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এই লাল শাকগুলো দিয়ে দিব। আমি চাইলেই কিন্তু এখানে আপনার চিংড়ি মাছ দিতে পারতাম, কিন্তু চিংড়ি মাছ দিইনি এই জন্য যে আমার হাজব্যান্ড দেশি চিংড়ি ছাড়া তেমন একটা লাল শাকে চিংড়ি খেতে পছন্দ করে না। তো ঘরে আছে বড় বড় চিংড়ি, এটা তো আর খাবে না, তো যার কারণে আমি আর দেই নেই। এটাকে হাই হিটে আমি রান্না করে নেব। এসব শাকের সাথে খুব ভালো লাগে যখন আপনি চিংড়ি মাছ দিয়ে দেন। অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে পুঁটি মাছ দিয়ে রান্না করে, ট্যাংরা মাছ দিয়ে রান্না করে, তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করে। কতগুলো শাক দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেছে দেখেন। দেখেন, কেউ আবার ভাববেন না যে আমি লবণ দিই নাই, লবণ দেওয়া হয়েছে। দেখেন, চলেন তাহলে আমরা খাওয়া দাওয়া করি, দেখি শাক কেমন হয়েছে। অবশেষে দেখেন শাক রান্না করে নিয়ে চলে আসলাম। কতগুলা শাক রান্না করছিলাম দেখেন, অল্প একটু হয়ে গেছে, দেখছেন? এগুলো হতেছে মানে টাটকা শাক। টাটকা শাক যখন আপনি রান্না করবেন তখন অল্প একটু হয়ে যায়। খাই, আমার তো খাওয়ার জন্য লাগতেছে।
আজকে আমি কি কি রান্না করছি? শুটকি ভুনা, তারপরে রুই মাছের তরকারি, টমেটো সিম আলু দিয়ে তরকারি, আর এটা হইতেছে ফুলকপি দিয়ে আলু দিয়ে কই মাছ। হুম, একদম কাগজি লেবু, কি সুন্দর গন্ধ। আমার জীবনে প্রথমবার, এ প্রথম আমি একদম সরাসরি ক্ষেত থেকে মানে সবজি তুলে এভাবে রান্না করতেছি। আমাদের ছাদেও করলা গাছ লাগানো হয়েছে। আমি আমার জীবনে প্রথমেই করলা গাছ লাগাইছি। আমি জানি না কেমন হবে, তবে এটারও একটা ভিডিও আমি আপনাদেরকে দিব। কেমন লাগতেছে শাক রান্না ভালো হয়েছে?
হুম, মজা হয়েছে। আসলে টাটকা যে কোনো জিনিস খাওয়ার যে পুষ্টি, ওটারই আলাদা জিনিস।
হুম। আমরা যেখানে থাকি এটা হইতেছে খুলনা, একদম কি একটা
মানে খুলনা সিটি থেকে খুব কাছে আর কি।
খুলনা সিটি থেকে একটু কাছে। তো এইখানে এই প্রতি মঙ্গলবার হাট বসে। শুধু প্রতি মঙ্গলবার না, যেখানে বাজার ওইখানে এই হাট বসে, আর প্রতিদিনও ওইখানে বাজার বাজার হয়। তো এখানকার সবাই তার নিজের ক্ষেতের শাকসবজি, তারপরে এই হ্যাঁ নিজেদের পালা হাঁস মুরগি, তারপরে নিজেদের চাষ করা মাছ, দেশি, তারপরে গরু, এই সব কিছু তারা বিক্রি করে।
পালা হাঁস মুরগি।
তো এখানে ভেজালের কিছু নাই। আর এত সুন্দর একটা জায়গায় আসছি, মানে নিজেকে এখন এত ভালো লাগে বলার মতো না।
আমার খুব শখ ছিল যে আপনাদের সাথে আমি আমাদের যে বাজার, গ্রামের বাজারটা আছে ওইটা শেয়ার করব। জানি না শেয়ার করতে পারবো কিনা, তবে আমি চেষ্টা করব যে আমাদের যে বাজারটা আছে গ্রামীণ বাজার, ওইটা আমি আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করব। সে দেখা যাক। আর সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ এই পুরো ভিডিওটা দেখার জন্য। এই পর্যন্ত যারা দেখছেন তারা অবশ্যই যদি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন, নতুন ভিউয়ার হয়ে থাকেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ধন্যবাদ সবাইকে।
Like, comment.